মা রান্নাঘরে থাকলেও যখন আমার আর দাদার ঝামেলার কথা বুঝতে পারে।
এই, এই, তুই আমার ব্যাগ ঘাটছিস কেন রে? বলেছি না আমার ব্যাগ ঘাটবি না একদম। কেন, তোর ব্যাগে কি আছে? ব্যাগ ঘাটলে কি হবে? করেছি তো যে ঘাটবি না, তাতে যাই থাক আমার ব্যাগে। মার খাবি, ভালো বলে দিচ্ছি, ব্যাগটা ঘাটবি না, ব্যাগটা যেখানে ছিল সেখানে রাখ। বেশ করবো, তোর ব্যাগ ঘাটবো। কি করবি তুই? কিছু রাখবো না। এই এই এই, এত নির্লজ্জ কেন রে তুই? বললে শুনতে পাস না আমি তোর কটা জিনিস হাত দিয়েছি, তুই আমার জিনিসপত্রগুলো ঘাটছিস? তুই আমার জিনিস হাত দে আর না দে, আমি তোর জিনিস হাত দেবো, কারণ আমার ভালো লাগে। কিন্তু মাকে বলে দেবো যে তুই আমার ব্যাগ ঘাটছিস তখন থেকে। বল। না, আমরা তো কোনো ঝগড়া করিনি, আমি দাদাকে বলছিলাম ও আমার সবচেয়ে কাছের, মানে ও ছাড়া আমার আর কেউ নেই, ওর মতো ভালো কেউ হয় না। মা, তুমি মনে হয় রান্না করতে গেলে ভুল শুনতে পেয়েছো, আমি আর দাদা ভালোভাবে কথাই বলছিলাম, কোনো ঝামেলা তো আমরা করিনি না রে? বুনি ঠিক বলছে, আমরা কোনো ঝামেলা ঝগড়া কিছুই করিনি, কোনো ঝামেলা করিনি, তুমি যেতে পারো রান্না করতে আবার। হুম।